ভারী বৃষ্টি হচ্ছে আজকে বিভিন্ন জেলায়। আমি সেটা তুলে ধরার জন্য আপনাদের সাথে রয়েছি। মুহূর্তে ভারী বৃষ্টি শুরু হচ্ছে বিভিন্ন জেলায়। আমি সরাসরি আপনাদের সাথে রয়েছি। আমি Sheikh Mohammad Billal Hossain, online news Bangla. যে যেখানে থেকে দেখছেন বা আমার সাথে রয়েছেন, আমি সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আপনারা আমার সাথে থাকুন। যতটাই দেরি হচ্ছে তত জোরে বৃষ্টি শুরু হচ্ছে। যদিও একটা পাঁচচল্লিশ মিনিট থেকে শুরু হলেও আমাদের রাজবাড়ী জেলাসহ বিভিন্ন জেলায় বৃষ্টি। আমি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় বন্ধুরা, ভারী বৃষ্টির যে আলামত, সে আলামতটাই কিন্তু তুলে ধরার চেষ্টা করছি আমি আপনাদের সামনে। দেখছেন যে ভারী বৃষ্টি হওয়ার কারণে কিন্তু অনেক পানি জমে গেছে, টাপ টুপ করে বৃষ্টি নামছে। সেই দৃশ্যই কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি আমি।